কি রে, মালিক বলে আইসা বলে টাকা দিবে, মালিক তো এখনো আসলো না। না, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি ভাই কি করতেছে।
কি ব্যাপার, কামলা কই গেল? কামলাকে তো দেখছি না। নিশ্চয় কামলা বাড়ি গেছে কাজ ফাঁকি দিতে।
কিরে ভাই, কি করছিস? স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো, স্কুলে যাবি না?
দাদা, যাবো তো, ঘরে খাবার নেই, স্কুল ড্রেসটাও ছিঁড়ে গেছে।
ভাই, চিন্তা করিস না, আজকে মালিক আমাকে বেতন দিবে, আর তোর জন্য ভালো একটা স্কুলের ড্রেস কিনে আনবো, আর তোর জন্য একটা ভালো খাবার নিয়ে আসবো ভাই। ভাইকে তো বললাম যে তোর ভালো একটা স্কুল ড্রেস আনিয়ে দেবো, তারপরে ভালো খাবার এনে দেবো, এখনো তো মালিক আসলো না আমাকে টাকা দিতে।
শালার কামলা, আমি থাকি না বলে হয়তো এভাবেই প্রতিদিন কাজ ফাঁকি দেয়। যাই হোক, আজকে বাড়ি যাই, বউ মাংস নিয়ে যেতে বলছে বাজার থেকে। কালকে কামলাকে মজা দেখাবো, কিছু বলি না তো, আর কামলা বেশি মারা গেছে। কামলার বাড়ি যাই, দেখি কামলা কি করছে।
আমি তো খালি হাতে বাড়ি যাইতেছি, ভাই বোধহয় এখনো না খেয়ে আছে। না যাই।
দাদা, আমার অনেক খিদে পেয়েছে, তুমি কি খাবার এনেছো?
কিরে মনোজ?
না রে ভাই, তোর জন্য আজকে খাবার আনতে পারিনি, আর আমাকে মালিক টাকা দেয়নি। ভাই, আজকের দিনে তুই জল খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়।
ঠিক আছে দাদা। দাদা, আমি আর খিদের যন্ত্রণা সহ্য করতে পারছি না।
এদের এত কষ্ট, এরা না খেয়ে আছে, আর আমি কিছু না জেনে না শুনে ওকে কতই না গালি দেই। আর আমি প্রতিদিন বাড়িতে মাছ মাংস দিয়ে ভাত খাই, আর এরা জল খেয়েই দিন কাটিয়ে দেয়। হায় রে গরিবের কষ্ট, আর আমরা গিরি হয়ে হয়ে কামলার কষ্ট বুঝি না, আর এভাবেই পুরো আমাদের সমাজটা নষ্ট। রে মনোজ, বাড়ি আছিস?
হ্যাঁ কাকু, যাচ্ছি। হেস কাকু আমাদের বাড়িতে। কাকু আসুন, বসুন। আরে কাকু, বসো বসো।
না রে মনোজ, আজকে বসবো না। আর আজকে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি তোদের কথাগুলো গেটের বাইরে থেকে শুনে। আর শোন, তুই কিছু মনে করিস না, তোকে অনেক গালি দিয়েছি, অনেক বকা দিয়েছি। আর শোন, আজকে থেকে তুই আর তোর ভাই আমার বাড়িতে থাকবি, আমার বাড়িতে থাকবি, খাবি, আর তুই তোর নিজের মনে করে কাজ করবি, আর দুই ভাই আমার বাড়িতেই খাবি।
ঠিক আছে কাকু।
ঠিক আছে মনোজ, আজকে আমি আসছি। আর শোন, তাড়াতাড়ি আমার জমিতে যাবি কিন্তু কাজ করতে। আমি গেলাম।
ঠিক আছে কাকু। ভাই শোন, আজকে আর তোকে না খেয়ে দিয়ে থাকতে হবে না। আজকে দেখা তুই অনেক বড় হেভি হবি ভাই, আর বই টই আমি সব কিছু দায়িত্ব নিবো ভাই তোর। আরো আমি তোকে বই, খাতা, পেন সব কিছু কিনে দেবো ভাই, ওইসব নিয়ে নো টেনশন। চল এখন আমার মালিকের বাড়ি।